যারা প্রতিদিন দই খেতে পছন্দ করেন কিন্তু দই বানানোর ঝামেলার কারণে সেটা নিয়মিত খেতে পারেন না, তাদের জন্য সহজপণ্য নিয়ে এসেছে ইলেকট্রিক অটো doi maker. আপনি মাত্র এক টাকায় দই বানাতে পারবেন, কারণ এর বিদ্যুৎ বিল এক টাকার বেশি খরচ হয় না। সুস্বাস্থ্য, হজম শক্তি ও শিশুদের মেধা বিকাশে দই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে বাসায় সনাতনী পদ্ধতিতে দই বানানো সত্যি কষ্টকর। আবার বাজার থেকে দই কিনলে দাম ও মান নিয়ে চিন্তা থেকেই যায়। এই দই মেকারটির মাধ্যমে আপনি দই বানাতে পারবেন খুব সহজেই। প্রথমে এক লিটার দুধ গরম করে ঠান্ডা করুন, তারপর বাটিতে ঢালুন টক দই বা মিষ্টি দই ও চিনি দিন। এবার তিন থেকে চার ঘন্টা ইলেকট্রিক লাইনে রেখে দিন। আর দেখুন, দই তৈরি হয়ে গিয়েছে মাত্র চার থেকে পাঁচ ঘন্টায়। দইয়ে আছে calcium, protein, vitamin B twelve, potassium, magnesium এবং আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান। দই ওজন নিয়ন্ত্রণ করে, পেট ফোলা বা ডায়রিয়ার সমস্যা দূর করে, উচ্চ রক্তচাপ কমায়, মজবুত হাড় গঠনে দই অত্যন্ত কার্যকর। অর্ডার করা কিন্তু খুবই সহজ। আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠান অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করুন এবং সুস্বাস্থ্য নিশ্চিত করুন।